এই একাদশ থেকে একযোগে পদার্পণের এই যে সূচনা লগ্ন থেকে আজকের দিন পর্যন্ত যে একটা যাত্রা, এই যাত্রার সাথে মূলত আমাদের যে সহকর্মীরা দীর্ঘদিন জড়িত এই একযোগে পদার্পণের পিছনে, আমরা আসলে তাদের গল্পটা অনেক সময় তুলে ধরি না। অনেক বিষয় নিয়ে আমরা কাজ করি, আসলে তারা ইনহাউস যে পরিশ্রমটা করে, তাদের যে প্রচেষ্টার মাধ্যমে আজকে একযোগে পদার্পণ করলো আমাদের এই রাইজিংবিডি। আজকে চলেন তাদের সাথে সরাসরি কথা বলা যাক। তারা
হ্যাঁ, আসলেই তাই। কারণ দেখা যায় যে তারা আসলে পর্দার পেছনেই থাকে সবসময়, পর্দার পেছনে নায়ক তারাই। সংবাদকর্মী হোক, তারা মাঠ থেকে সংবাদ নিয়ে আসে এবং যারা ডেস্কে থাকেন এবং তারাও কিন্তু সেই সংবাদগুলো দ্রুত পাঠকদের কাছে পৌঁছে দেওয়ার জন্য নিরলসভাবে চেষ্টা করে থাকেন। তাহলে আমরা আগে তাদের সাথে একটু কথা বলবো এবং তাদের অভিজ্ঞতা জানবো।
আজকের এই আনন্দ, হ্যাঁ, আজকে আমাদের এই আনন্দের মুহূর্তটা আরও বাড়িয়ে দেওয়ার জন্য আজকে সরাসরি তাদের সাথেই কথা বলবো যারা আমাদের এই পথচলাকে এক যুগে এগিয়ে নিয়ে গিয়েছেন। আজকে সরাসরি চলেন কথা বলবো তাদের সাথে।
আমাদের কাজ তো 24 ঘন্টায়, মানে অনলাইন মানে 24 ঘন্টা আপনাকে জাগ্রত থাকতে হয়। কখন কোন সময় কোন নিউজ চলে আসে। আমাদের ডেস্কে যারা আছে পুরা টিম সব সময় তারা মানে অক্লান্ত পরিশ্রম করছেন, যে কারণে আজকে রাইজিংবিডি একটা পরিস্থিতিতে চলে আসে। এবং আমাদের ডেস্কে যারা আছেন আমরা সব সময় চেষ্টা করি সবার আগে সঠিক তথ্য দিতে।
সাহেব ভাই, আসলে জানতেই চাইবো যে যে পরিমাণ চাপ সামলান আসলে এখনকার নিউজ পোর্টালগুলোর যে অবস্থান, সেখানে একযোগে পদার্পণ করলো আমাদের রাইজিংবিডি, বস্তুনিষ্ঠ সংবাদ এবং হচ্ছে কি বলবো যে এখনকার অনলাইন পোর্টালগুলোতে যে ধরনের নানা ধরনের গুঞ্জন আসে সেটা অনেকটা এড়িয়ে চলে একদম বস্তুনিষ্ঠটা তুলে ধরা কতটা চ্যালেঞ্জিং আসলে আপনার কাছে এগুলো?
এই কাজটা চ্যালেঞ্জিং, তবে আমরা সবসময় চেষ্টা করি সঠিক তথ্য মানুষকে দিতে।
এক যুগে পদার্পণ কেমন লাগছে?
ধন্যবাদ। এক যুগ অনেক বড় সময়। পাঠকরা এই রাইজিংবিডির প্রাণ। পাঠকদের ভালোবাসা আছে, আগ্রহ আছে বলেই প্রতিষ্ঠানটা এতদিন ধরে টিকে আছে। আশা করি পাঠকদের আরও ভালো ভালো এবং বস্তুনিষ্ঠ সংবাদ আমরা দিতে পারবো। পাঠকদের প্রতি আমাদের ভালোবাসা। ধন্যবাদ।
রফি ভাই, আসলে বলতেই চাই যে নিউজ সেকশন নিয়ে কাজ করেন দীর্ঘদিন ধরে, আমাদের রাইজিংবিডির যে অনেক পোর্টালে দেখি নানা ধরনের সমালোচনা হয় বিভিন্ন নিউজ নিয়ে, সেক্ষেত্রে রাইজিংবিডি অনেকটাই স্বচ্ছ, যার পিছনে আপনারা কাজ করেন, আসলে এই জায়গাটা কীভাবে মেনটেন করেন আসলে?
দেখুন, সাংবাদিকতাও একটা শাস্ত্র, এটারও অনেক নিয়ম আছে, নীতি নৈতিকতা আছে। রাইজিংবিডি সবসময় নৈতিকতার জায়গায় অটল। আমরা সাংবাদিকতার সকল ইথিক্স মেনে সংবাদ পরিবেশনের চেষ্টা করছি। এ কারণেই রাইজিংবিডি নিয়ে বিতর্ক নেই বললেই চলে। আশা করি সামনেও হবে না।
আর পত্রিকা অফিসকে বলা হয় খুব যুদ্ধক্ষেত্র এবং পত্রিকা অফিস, এই দুই জায়গায় সময়ের খুব গুরুত্ব। আমাদের প্রতিটা মুহূর্ত একটা সময়ের সাথে চ্যালেঞ্জ, আমাদের চ্যালেঞ্জিং একটা সময় পার করতে হয়। আর অনলাইনের জন্য সেটা আরও বেশি গুরুত্বপূর্ণ, কারণ এখানে এক ধরনের প্রতিযোগিতা থাকে যে আমরা সবার আগে নিউজ তুলব। কিন্তু সেক্ষেত্রে রাইজিংবিডি সবচেয়ে বেশি গুরুত্ব দেয় যে জায়গাটাতে, যে আমরা আগে নিউজ তুলবো এটা যেমন সত্য, তার চেয়ে বেশি সত্য হলো যে আমরা নির্ভুল এবং নিরপেক্ষভাবে বস্তুনিষ্ঠ নিউজটা তুলব। এবং রাইজিংবিডি সারা বাংলা খুবই স্ট্রং একটা টিম, কারণ সারা বাংলাদেশে আমাদের যারা প্রতিনিধি আছেন, আমি মনে করি রাইজিংবিডিতে তারাই হচ্ছেন আসল সৈনিক।
আর আসলে যেটা বলছিলাম, এত দৌড়াদৌড়ি পাওয়া যাচ্ছে না কেন সকাল থেকে আসলে?
না, আসলে সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের এই একটা দিন একটা বছর পরে আসে, আমরা চাই হচ্ছে সবাই এই দিনে মিলিত হব। বর্ষপূর্তিটা আসলে আমাদের কাছে একটা ঈদের আনন্দের মতো, তো সেই চিন্তা করে আসলে দৌড়াদৌড়ি না, এটা আসলে আনন্দের কিছু ভাগাভাগি, সবার সাথে অনেকদিন পরে দেখা হয়। আমাদের যারা সারা বাংলা থেকে যারা আমাদের প্রতিনিধিরা আছেন তারাও আসার চেষ্টা করেন, আমাদের রিপোর্টার এবং আমাদের সহকর্মী, কর্মকর্তা, কর্মচারী সবার সাথে একটা প্রাণবন্ত সময়, যার কারণে মনে হয় যে ছোটাছুটিটা একটু বেশি হচ্ছে।
ভাই বলবো যে 11 পেরিয়ে 12-তে পদার্পণ করলো, অর্থাৎ এক যুগে পদার্পণ করলো আমাদের রাইজিংবিডি। দীর্ঘদিন ধরে প্রতিষ্ঠানের সাথে যুক্ত আছেন, কিভাবে দেখছেন অনুভূতি জায়গাটা আসলে কি?
রাইজিংবিডির সঙ্গে আমার পথ চলা প্রায় 3 বছরের। তো 11 বছরের এই জার্নিতে আমি বলবো যে রাইজিংবিডি প্রথম থেকেই যে জিনিসটা নিয়ে কাজ করতেছে সেটা হচ্ছে পজিটিভ বাংলাদেশ। আমরা আসলে বাংলাদেশের ভিউটা, পজিটিভ ভিউটা আসলে পাঠকদের সামনে তুলে ধরতে চাই এবং সেই জায়গা থেকে আমি মনে করবো যে রাইজিংবিডি এখন পর্যন্ত সফল এবং সফলতার সঙ্গেই কিন্তু তারা 11 বছর অতিক্রম করে আজকে 12 বছরে পদার্পণ করেছে, যেটা আসলে ঈর্ষণীয় সাফল্য আমি মনে করবো। আমি চাই একজন কর্মী হিসাবে, একজন পাঠক হিসাবে রাইজিংবিডি তার এই ধারাবাহিকতা অদূর ভবিষ্যতে বজায় রাখবে।
অনলাইন মিডিয়া নিয়ে অনেকের কিন্তু একটা ধারণা আছে এরকম যে অনলাইন মিডিয়ায় মানুষ ভুল নিউজ আপ করে, কিছুক্ষণ পরে আবার চেঞ্জ করে, আবার রিমুভ করে দেয়। বাট রাইজিং বিডির প্রতি পাঠকদের এই একটা আস্থা আছে যে রাইজিংবিডি কখনো ভুল নিউজ আপ করে না, প্লাস রাইজিংবিডি কখনো নিউজ আপ করার পরে ডিলিট করে না। নির্ভরশীল এবং বস্তুনিষ্ঠ সংবাদের ক্ষেত্রে রাইজিং বিডিকে মানুষ ডিপেন্ড করে। এটা হচ্ছে আমাদের প্রাপ্তির একটা জায়গা এবং খুব ভালো লাগার একটা বিষয়। আর 11 বছর পূর্তি উপলক্ষে বলতে পারি সেটা হলো যে যখন রাইজিংবিডি শুরু করলো তখন বাংলাদেশে অনলাইনের অতটা মানে আপনার ইয়ে ছিল না, যেটাকে বলে জনপ্রিয়তা বা এই বিষয়টার প্রতি যে মানুষের যে একটা মানে জানাশোনা, এটা খুব কম ছিল। তো একটা চ্যালেঞ্জিং অবস্থায় শুরু করে যাত্রা শুরু করে দেন সার্ভাইভ করা, এটা অনেক অনলাইনের পক্ষেই সম্ভব ছিল না। যেমন আমরা দেখছি প্রতিষ্ঠিত নাম হয়তো এই মুহূর্তে বলা ঠিক হবে না বা বলা যাচ্ছে না, সেটা হলো যে অনেক মিডিয়া কিন্তু এসে আবার কিন্তু হারিয়ে গেছে। হ্যাঁ, তো রাইজিংবিডি কিন্তু হারায়নি। এখানে আমরা যেটা বুঝতেছি সেটা হলো যে রাইজিংবিডির সামনে আরো অনেক ভালো ফিউচার আছে, কারণ অনেক মিডিয়া লোকজন কিন্তু রাইজিংবিডি থেকে মানে এই নিউজটা রাইজিংবিডি করছে কিনা, তাহলে এটা এই নিউজটা মানে অথেন্টিক, এতটুকু কিন্তু তারা ভাবে। তো এটা হচ্ছে একটা ভালো লাগার বিষয়। আর রাইজিংবিডি নিউজের ক্ষেত্রে আমরা যেটা বলতে পারি, যেহেতু আমি রিপোর্টিং টিমের প্রধান হিসেবে কাজ করছি বা দায়িত্ব পালন করছি, তো আমি যেটা আমাদের রিপোর্টিং টিমের পক্ষ থেকে যেটা আমরা সবসময় মেনটেন করি বা দেখে আসছি সেটা হলো যে আমরা ঘটনা যেটা এইমাত্র ঘটছে ঠিক এটাকে এখনই আপ করতে হবে বা ঘটনার বিষয়টা কি এখনই সাথে সাথে ধরাতে হবে, এই জিনিসটাকে আসলে আমরা খুব বেশি প্রায়োরিটি দিই না। আমাদের বিষয়টা হচ্ছে যে ঘটনাটা ঘটলো এটা আসলে অথেন্টিক, এটার পিছনে কি গবেষণার কারণটা কি আছে? মানে মূলত এটা হচ্ছে আমাদের পাঠকরা যেন আমাদের রাইজিংবিডি থেকে একটা কমপ্লিট বার্তা পায়, আমরা ওভাবেই নিউজটা ডেলিভারি করি, যে কারণে আমরা বলতে পারি যে রাইজিংবিডি বর্তমান অবস্থাটা অনেক ভালো, ভবিষ্যৎ অনেক ভালো।
আমরা যেমন নিউজ আগে দেওয়ার কথা চিন্তা করি, সেই সাথে আমাদের নিউজটা কতটুকু সত্য এবং নিউজের যে সত্যতার বিষয়টি আগে কনফার্ম হয়ে যেটা পাঠক যাতে বিভ্রান্ত না হয়, এবং এই বিষয়গুলো আমাদের শুরু থেকে গুরুত্ব দিচ্ছি আমরা এবং এখন পর্যন্ত ওই ধারা অব্যাহত আছে। রাইজিংবিডিতে দেখবেন যে বিভিন্ন সময়ে যে গবেষণাগুলো হয় যে ভুল তথ্য কোন গণমাধ্যম কতগুলো দিয়েছে, সেখানে কিন্তু আমাদের বিষয় একেবারেই থাকে না যে রাইজিংবিডিতে ভুল সংবাদ এই বছরে এতগুলো এসেছে, এরকম কিন্তু আমাদের রাইজিংবিডি থাকে না। অনেক ভালো ভালো গণমাধ্যমে কিন্তু এই বিষয়টা দেখা গেছে যে বেশি থাকে। তো ওই দিক দিয়ে আমরা বলতে পারি যে আমরা সফল এবং আগামী দিনগুলোতে এই ধারা যাতে আরো পাঠকের কাছে একদম খুব দ্রুত এবং খুব নির্ভুল সংবাদ যাতে আমরা দিতে পারি, সেই প্রচেষ্টা অব্যাহত থাকবে বলে আমি বিশ্বাস করি।
অনুভূতি আসলে প্রকাশ করার মতো না। আমার দীর্ঘ জীবনের এ পেশায় আমি আছি প্রায় 40 বছর, তার 10 বছর আমি এখানে 11 বছর কাটালাম, 12 বছর পদার্পণ করতে যাচ্ছি। শুরু থেকে আছি এখানে। তা আমার একটাই অনুভূতি যে এখানে আমি যে স্বাচ্ছন্দ্য বোধ করি সংবাদ প্রচারে, হয়তো এই সুযোগ আমি অন্য কোথাও পাই নাই।
এর মধ্যে আমাদের অনেককে আমরা হারিয়েছি, অনেকে আমাদের মধ্যে যোগদান করেছে। নবীন প্রবীণ মিলিয়ে একটা সুন্দর টিম আমাদের মাঝে আছে। আমরা এগিয়ে যাচ্ছি, বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমরা আশা করছি এটা ভালো অবস্থানে যাব যদি সবাই সম্মিলিতভাবে প্রয়াস চালায়। আমরা খুব সুন্দর একটা ভালো কন্টেন্ট নিয়ে আমরা যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা আরো ভালো করবো। তবে সবার সম্মিলিত প্রচেষ্টায় আমাদের অগ্রযাত্রা আরো এগিয়ে নেব।
আসলে রাইজিংবিডি যেভাবে উত্তরোত্তর সমৃদ্ধির পথে, উন্নতির পথে এগিয়ে যাচ্ছে, আগামীতেও যেন আমরা এই ধারাবাহিকতা, এই সংবাদপত্রের যে দুর্যোগ সময়, এই দুর্যোগ সময়ের ভেতরেও যেন আমরা আগামীতে আরো সুন্দরভাবে সংবাদপত্রটাকে জনগণের সামনে, দেশ ও জনগণের সামনে উপস্থাপন করতে পারি, সেই প্রচেষ্টা আমাদের থাকবে, সেই প্রত্যাশাই করছি।
যিনি সবসময় হলুদ পছন্দ করেন, হলুদ জামা পরেন, হলুদ বাইক চালান, হলুদ চশমা পরেন, হলুদ মোবাইল ব্যবহার করেন।
আসলে কি হুমায়ুন আহমেদ আপনার খুব পছন্দের কিনা? আর এই হলুদ ড্রেস সবসময় আমরা চাইবো যে ভাই চশমাটা পরেই আপনি কথা বলে। হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই হলুদের পেছনে রহস্যটা কি আসলে?
রহস্য কিছু না, হলুদ হলুদ হচ্ছে উৎসবের রং।
মানে আমার জীবনটাকে আমি উৎসবময় করে রাখতে চাই, উপভোগ করতে চাই, এটি একটি ব্যাপার। আমি অনেক অনেক ছোটবেলা থেকে হলুদ হলুদ ব্যবহার করছি।
12 বছরে পদার্পণ করলো রাইজিংবিডি, আসলে এক যুগ আমাদের যে পদার্পণ, এই জায়গাটা নিয়ে কি বলবেন আসলে?
রাইজিংবিডি অসাধারণ একটি ভালো News Portal. আমি যেহেতু এখানে কাজ করি সেই জন্য বলছি না, আমি অনেকগুলো নিউজ পোর্টালকে ফলো করি, যেহেতু এখানে কাজ করি দেখি তাদের মান কীরকম। আমার কাছে মনে হয় রাইজিংবিডি অন্যকে না খুঁচিয়েও যে চমৎকার কিছু পজিটিভ কাজ করা যায় সেটির উদাহরণ হচ্ছে রাইজিংবিডি। আর আমি খুব বেশি দিন না, বছর চারেক রাইজিং বিডিতে। একটি কথা বলতে চাই, রবীন্দ্রনাথকে ভরসা করে, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক।
সুকান্ত, যদি
অবশ্যই ভাই আমাদেরই লোক এবং ভাইকে আমি আর বিরক্ত করতে চাই না, যেহেতু লাঞ্চ টাইম হয়ে গেছে।
এটা একজন সাংবাদিক হিসেবে বা সাংবাদিকের জন্য খুবই গর্বের বিষয়। বাংলাদেশের প্রেক্ষাপটে সংবাদপত্র আসলে খুব দুর্ভিক্ষের ভিতরে যাচ্ছিল, খুব খরার মধ্যে যাচ্ছিল, নিউজের খরা থাকে, প্রতিষ্ঠানগুলো টিকে থাকার যে খরা থাকে, এই খরার ভিতরে রাইজিংবিডি যে টিকে আছে, এই জন্য আসলে সত্যিকার অর্থে অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই রাইজিংবিডির কর্তৃপক্ষ এবং ওয়ালটন কর্তৃপক্ষ। এটা যেহেতু ওয়ালটন কর্তৃপক্ষের একটা সহযোগী বা সাবসিডি প্রতিষ্ঠান হিসেবে রাইজিংবিডি আছে, তো উভয় কর্তৃপক্ষকে আন্তরিক ধন্যবাদ জানাবো যে তারা শৃঙ্খলার ভিতরে এই প্রতিষ্ঠানটাকে ধীরে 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 এগিয়ে নিয়ে যাচ্ছে।
Risingbd online news portal number ওয়ানের মধ্যেই আছে আমি মনে করি। Online news portal RisingBD বাংলাদেশের এমন একটি News Portal যেখানে সবার আগে নিউজ পাওয়া যায়।
সারা বাংলাদেশ থেকে যে ভিডিওগুলো আসে এবং ঢাকা থেকে যে ভিডিওগুলো আসে সাধারণত আপনার কাছে প্রথমত আসে। এই ভিডিওগুলোকে এক করে নিয়ে স্ক্রিপ্টিং করাটা কতটা চ্যালেঞ্জের এবং সেটাকে অথেন্টিক কিনা সেটা যাচাই বাছাই করে দর্শকের কাছে তুলে ধরাটা কতটা চ্যালেঞ্জিং আপনার কাছে?
যাচাই বাছাই।
প্রত্যেকটা কাজই আসলে চ্যালেঞ্জিং, তবে ভিডিওর ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ভিডিও খুব দ্রুত মানুষের কাছে পৌঁছে যায় এবং মানুষ জানতে পারেন যে এই ভিডিওটা এর আগে কখনো কোথাও প্রকাশিত হয়েছে কিনা। তো দেখা যায় যে কোনো ভিডিও যদি কোথাও প্রকাশিত হয়ে যায়, আমরা সাধারণত সেটা কোথাও সার্চ টার্চ দিলে আমরা পেয়ে যাই এবং সেই ভিডিওটা আমরা সাধারণত নেই না এবং সংশ্লিষ্ট প্রতিনিধিকে, সে ঢাকারই হোক বা ঢাকার বাইরের হোক, তাকে আমরা তৎক্ষণাৎ জানিয়ে দিই যে এই ভিডিওর আর কোনো কপি তার কাছে রভাবে তোলা ছিল কিনা। যদি না থাকে আমরা আর সেটা পাবলিশ করি না সাধারণত, কেননা এটার সঙ্গে সাইটের অনেক কিছু জড়িত। তো আপনারা জানেন যে এই জন্য আমাদেরকে সবসময় র জিনিসটাই গ্রহণ করি এবং চ্যালেঞ্জিং হয় তখন যখন সেই সংশ্লিষ্ট বিষয়ের যে স্ক্রিপ্টিংটা আমাদের জন্য চ্যালেঞ্জিং হয় বেশ খানিকটা, কেননা স্ক্রিপ্টের সাবজেক্ট এবং সেই অনুযায়ী যদি আমরা নতুন কিছু না করতে পারি, অ্যাজ ইউজুয়াল অন্যদের সঙ্গে মিলেমিশে একাকার হয়ে যায় এবং সেটা দর্শক গ্রহণযোগ্যতা তুলনামূলক কম হয়। সেই জন্য আমরা চেষ্টা করি যে আধুনিক কিছু, নতুন কিছু, ইউনিক কিছু অ্যাকচুয়ালি আমরা দেওয়ার চেষ্টা করি দর্শকদের। অ্যাকচুয়ালি প্রত্যেকটা কাজই চ্যালেঞ্জিং, চ্যালেঞ্জ ছাড়া কোনো কাজ আসলে বলা যায় না যে চ্যালেঞ্জ ছাড়া হয়। তবে কিছু কিছু ম্যাটার থাকে যে জিনিসগুলো, সাপোজ ধরেন যে আমাদের কোনো প্রতিনিধি শুধুমাত্র ফুটেজটাই পেয়েছে, সে তথ্য দিতে পারেনি যথেষ্ট, তো সেক্ষেত্রে দেখা যায় যে ওই ফুটেজটা থেকে আমরা একটা গল্প বলার চেষ্টা করি। সংশ্লিষ্ট ফুটেজ পেয়ে যদি আমরা কিছু তথ্য সংগ্রহ করতে পারি এবং সেখান থেকে নতুন একটা জার্নি, নতুন একটা গল্প আমরা যদি তৈরি করতে পারি ওই ফুটেজ ধরে ধরে, তাহলে সেটা এবং ব্যাকগ্রাউন্ড স্কোর, তারপরে সেটাতে ভয়েস দিয়ে আমরা আলাদা রকম একটা মাত্রা দেওয়ার চেষ্টা করি সাধারণত। এবং এইটা আসলে বলবো যে সব বরাবরই চ্যালেঞ্জ, কেননা এটা একেবারেই ইউনিক হয় তখন, এবং এটা দর্শক গ্রহণযোগ্যতা পাবে কি পাবে না ওই চিন্তা প্রথমে মাথায় থাকে না। অ্যাকচুয়ালি গ্রহণযোগ্যতা যেন পাই সেটাই হচ্ছে চিন্তার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। এবং সেই ক্ষেত্রে আমাদের সবসময় চিন্তা করি যে গল্পটা যেন নতুন হয় এবং মেকিংটা অর্থাৎ গাঁথুনিটা যাতে সুন্দর হয়, সেই চেষ্টাটা আমরা সবসময় করি। এবং দেখা যায় যে বেশিরভাগ সময় এটা দর্শক ভালোভাবেই নিয়েছে এবং আমরা ভালো একটা সাড়া পেয়েছি।
আমার অবশ্যই ভাল লাগতেছে, কারণ সেই শুরু থেকে এখন পর্যন্ত আছি রাইজিংবিডির সাথে। সো ভালো লাগাটা মুখে বলে প্রকাশ করা যাবে না। যেহেতু আমি IT related কাজ করি, প্রতিটা মুহূর্তে প্রতিটা কাজই চ্যালেঞ্জিং। আর হ্যাক অথবা আনওয়ান্টেড যে ইস্যুগুলা, এগুলো আসলে ঘটতেই পারে। তবে এগুলো যেন না ঘটে এর জন্য আসলে সব ধরনের পদক্ষেপ নেওয়াটাই হচ্ছে মূল জিনিস। চ্যালেঞ্জটা আসলে ওখানেই।
নিজের কাছে যেটা ভালো লাগে, কন্টেন্ট, ট্রেন্ডিং কন্টেন্ট আছে, কন্টেন্ট বেস করে হচ্ছে সব কিছু হয়। তো সেই ক্ষেত্রে চেষ্টা করি ওইভাবে তৈরি করার জন্য যেন দর্শক ভালোভাবে নিতে পারে, বা পাঠক যারা আছেন বা ভিডিও যারা দেখতে পছন্দ করে ওনাদের জন্য ওনাদের কথা মাথায় রেখে আসলে কাজটা করা হয়।
প্রথমে মুকুল ভাই রয়েছেন এবং আমিনুল ভাই রয়েছেন। 11 বছর শেষ, এক যুগে পদার্পণ করতে যাচ্ছি, এই অভিজ্ঞতাটা কেমন?
অনেক অনেক ভালো অভিজ্ঞতা, কারণ এই অফিসে আমি অ্যাটলিস্ট 8 বছরের উপরে এখানে আছি। সেক্ষেত্রে অনেকবার হচ্ছে প্রতিষ্ঠা বার্ষিকীর সান্নিধ্য পেয়েছি, অনেক সহকর্মী পেয়েছি, অনেক সুন্দর সুন্দর মুহূর্ত এখানে আমি উদযাপন করার সুযোগ পেয়েছি। আর আজকের দিনটা আরও বেশি স্পেশাল, কারণ এক যুগ শব্দটা উচ্চারণ করার সাহস পাচ্ছি যে 11তম শেষ করে আমরা 12তমতে পদার্পণ করছি, এটা একটা গর্বের বিষয়।
ভারতে পা দিচ্ছি।
মানে feeling very proud of being a part of this kind of online news portal and a leading news portal of our country, I think.
আমাদের একটা নিউজ দিলে সেটা সবাই পড়ে, সবাই দেখে, তা এবং সমাজে একটা প্রতিক্রিয়া হয়। আমাদের বহু নিউজ, বহু রেসপন্স আসে। আমি একটা বলি যে আমরা একটা নিউজ কারো যদি সহযোগিতা, কোনো হেল্প নিউজ করলে নিউজ সাথে সাথে তার এগুলো আমরা রেসপন্স পাই।
একযোগে পদার্পণ আসলে এটার অনুভূতিটা বোঝানো অনেক কঠিন। কারণ হচ্ছে পেছনের দিকে তাকাইলে দেখা যায় যে মনে হয় যে এই যে সেদিন আমি রাইজিংবিডিতে এসেছি, কিন্তু দেখতে দেখতে প্রায় আমার নিজের ৮ বছর পেরিয়ে গেছে এবং প্রতিষ্ঠান আজকে ১২ বছরে পদার্পণ করলো। কিন্তু এখানে আসলে সহকর্মীদের এত ভালোবাসা, কর্মীবান্ধব পরিবেশ, যে কারণে আসলে কখনো মনেই হয় না যে এতগুলো বছর চলে গেছে। আমি আশা করি যে এটা ১২ বছর থেকে ২৪-এ যাক, ২৪ থেকে ৩৬-এ যাক, ৫০-এ যাক।
পুরোটা লাল হয়ে এসেছে, লালের রহস্য কি আজকে?
আজকে প্রতিষ্ঠা বার্ষিকী ১১তম থেকে ১২তমে পদার্পণ করছে। তো লোগোর সাথে খানিকটা ম্যাচ করেই পরা হয়েছে, লাল সবুজ, সেই হিসেবে লাল।
প্রত্যেকটা অনুষ্ঠানে কি যে ম্যাচিং জিনিসটা মাথায় কাজ করে কিনা?
হ্যাঁ, সেটা তো অবশ্যই সেটা কাজ করে। যেমন আমরা যেহেতু গণমাধ্যম কর্মী, তো আমাদের বিভিন্ন প্রোগ্রাম মাথায় রেখেই মানে ড্রেস কোড নির্ধারণ করা, মানে আমরা সাধারণত নিজেরাই সেভাবে পরে আসি। বসন্তে হলুদ, পয়লা বৈশাখে লাল, ২৬শে মার্চ লাল সবুজ, তো এটা তো সবসময় হয় এমন।
এক যুগে পদার্পণ করলো রাইজিংবিডি, বলবো যে এই অনুভূতিটা আসলে কেমন?
এটা আসলে অনেক অনেক ভালো লাগার একটা অনুভূতি এবং আমি এই টিমের সাথে, মানে আমি এই টিমের একটা পার্ট, একজন মেম্বার, এজন্য আমি আসলে নিজেকে গর্বিত যে আমি আসলে এখানে রাইজিংবিডি একটা অন্যতম গণমাধ্যম, অন্যতম News Portal বাংলাদেশের শীর্ষ। তো আমি হচ্ছে এখানে কাজ করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করি।
আমার সহকর্মী আমাকে প্রশ্নই করতে দিচ্ছিলেন, আসলে আপনার কাছে কি প্রশ্ন আমি সেটাই জানতে চাইবো আমার সহকর্মীর কাছে।
না, সহকর্মীর প্রশ্ন শুনে, আচ্ছা শুভর প্রশ্ন শুনে কি মনে হচ্ছিল যে আসলে ও বিনোদন সাংবাদিক এবং বিনোদন সাংবাদিকদের মতোই প্রশ্ন করছিল?
আপনি করেন দেখি।
হ্যাঁ, সেটাই মনে হয়েছে।
আর দ্বিতীয়ত প্যারা কেমন দেয় আসলে ভিডিওর প্যারাগুলো তো অনেক সময় সকালের যে ভিডিওগুলো আসে সেই ভিডিওগুলো আপনি দেখেন, ভিডিওর প্যারাগুলো আসলে বিনোদন সাংবাদিক কেমন দেয় সেটা বলেন।
প্যারা বলতে আসলে কাজ তো কাজই। এখন সকালে সাধারণত ওরা রাতের বেলা যে প্রোগ্রামগুলো কাভার করে আসে সেগুলো সকালবেলা এসে করতে হয়, তো আমি সেটাকে প্যারা মনে করি না, মানে সেটা স্বাচ্ছন্দ্যেই ভালো লাগে করতে।
ভিডিওর কাজটা সারা বাংলাদেশ এবং ঢাকায় আমরা যারা ভিডিও নিয়ে কাজ করছি, এই ভিডিওর কাজটা যে যখন আপনি ফুটেজগুলো দেখেন, ফুটেজগুলো বাছাই থেকে শুরু করে স্ক্রিপ্টিং কতটা চ্যালেঞ্জিং, আসলে প্রত্যেকটা মুহূর্ত চ্যালেঞ্জিং।
এটা আসলে চ্যালেঞ্জিংই বলা যায়। কারণ আমি তো স্পটে যেহেতু যাচ্ছি না। যারা যাচ্ছে তারা সেখান থেকে ফুটেজ পাঠাচ্ছে, স্ক্রিপ্ট পাঠাচ্ছে, সেগুলো আমাকে ক্রস চেক করতে হচ্ছে, লিখতে হচ্ছে। তারপর সেগুলো সময় মতো আপলোড দিতে হচ্ছে। সেগুলা পুরাটা বানিয়ে প্যাকেজ বানিয়ে বা হচ্ছে অন্যভাবে আপলোড করে দিতে হচ্ছে। তো এটা চ্যালেঞ্জিং একটা ব্যাপারই।
ভাই, একটা কথা বলতেই হয় যে আমাদের নিউজ পোর্টালে স্পোর্টস যে বিভাগটা আছে এটা মানুষের ভিতরে খুব আগ্রহ সৃষ্টি করেছে, যার অনেকটাই ক্রেডিট আপনাদের। আসলে কেমন লাগে আসলে এই যে বিশেষ করে স্পোর্টসের যে বিশ্বাসযোগ্য একটা জায়গায় যেতে পেরে আসলে?
এটা খুব আনন্দের একটা বিষয়, আর সেই সাথে খুবই গর্বের। আনন্দ আর গর্বটা তখনই হয় যখন আমরা আসলে কাজটা মনের থেকে করি। যেমন খেলা যদি রাতে শেষ হয়ে যায়, আমরা খেলা নিয়ে খুব দ্রুত তথ্যবহুল রিপোর্ট আমরা খুব দ্রুত দেওয়ার চেষ্টা করি। এই কারণে দেওয়ার চেষ্টা করি কারণ খেলাটা টিভিতে দেখাই ফেলছে। আপনিও খেলার স্কোর জানেন, আমিও খেলার স্কোর জানি। সাকিব 10 রান করছে, তামিম 15 রান করছে, মুস্তাফিজ 2 উইকেট পাইছে, মাশরাফি 4 উইকেট পাইছে, এগুলো আপনিও দেখতেছেন। বাট এটার ভিতরের যে গল্পগুলো, ওই গল্পগুলো আমরা আসলে তুলে আনার চেষ্টা করি। এই জন্য একটা পাঠকের কাছে গ্রহণযোগ্যতা সবসময় তৈরি হয়েছে, শুরু থেকেই এটা আমাদের রয়েছে।
ইয়াসমিন ভাই, আমরা যখন খেলা দেখি আসলে টিভি স্ক্রিনে অনেক কিছুই দেখা যায় না, যেটা আপনারা দেখতে পারেন মাঠে থেকে। অনেক ইস্যু আছে যেগুলোকে পরবর্তীতে আমরা আপনাদের লেখনির মাধ্যমে আমরা দেখতে পাই। আসলে এই যে জিনিসগুলোকে তুলে নিয়ে আসা কতটা চ্যালেঞ্জিং, যেগুলো লোকচক্ষুর আড়ালে থাকে আর কি।
এটা আনন্দের, চ্যালেঞ্জিং বলবো না, কারণ আমি যা দেখতেছি তা আপনি দেখতে পারতেছেন না, সেই জায়গাটায় আমার আনন্দটা সবচেয়ে বেশি। তা আপনাকে যে জানাইতে পারাটা, এইটা আমার আনন্দ সবচেয়ে বেশি। কারণ আপনার যে জায়গাটায় মানে আপনি যেতে পারতেছেন না, সামহাও আপনার অন্য বিট করেন, অন্য কাজ করেন, আমি ওই কাজটা করতেছি, আমি যে আপনাকে জেনে জানাচ্ছি, এইটা আমার কাছে আনন্দ লাগছে। এটা আসলে খুব একটা চ্যালেঞ্জিং কাজ না, আনন্দ নিয়ে করলে এই কাজটা আসলে আনন্দ লাগে।
খেলাধুলার এই সাংবাদিকতা করার কারণে বা স্পোর্টস জার্নালিস্ট হওয়ার কারণে বিভিন্ন দেশে যাওয়া লাগে আসলে, এটা আসলে কতটুকু কি বলবো যে উপভোগ করেন কাজের পাশাপাশি?
প্রথমত আপনি যেভাবে বলছেন, আমি প্রতি বছরের একবার করে যাওয়া হয় ঠিক আছে, বাট এত বেশিও যাওয়া হয় না। এখানে আমার সিনিয়ররা আছে, ওনারাও যায়। আর এটা অবশ্যই একটা দারুণ বা অ্যাডভেঞ্চারের মতো যে কাজের পাশাপাশি বিভিন্ন দেশে ঘোরা যায়, বিভিন্ন দেশের ক্রিকেটার আমরা যাদেরকে অলওয়েজ টিভিতে দেখতাম তাদেরকে সামনাসামনি পাই, কথা বলতে পারি, এটা একটা মানে কি বলবো, এটা দারুণ একটা বিষয়।
রাইজিংবিডি সেই শুরু থেকেই ছিলাম, এখনও আছি, রাইজিংবিডির সঙ্গেই আছি। রাইজিংবিডিটা আসলে আমার কাছে এখন এই পর্যায়ে এসে মনে হচ্ছে যে রাইজিংবিডি আসলে আমার কাছে কোনো কর্পোরেট অফিস বা কোনো প্রতিষ্ঠান মনে হয় না, মনে হয় যেটা আমার একটা ফ্যামিলি, একটা পরিবার। এবং এই পরিবারের প্রত্যেকটা সদস্যের সাথে ওইভাবেই আমাদের সম্পর্কটা এবং আমার কাজের জায়গাটা আমরা ওভাবেই বিলং করি। এবং রাইজিংবিডি পাঠক যারা আছেন তারা রাইজিংবিডিকে সবসময় মনে করে যেটা অথেন্টিক একটা রিপোর্ট, সেটা একটু দেরিতে হলেও রাইজিংবিডি সেই আস্থার জায়গায় পৌঁছে গিয়েছে। তো রাইজিংবিডির এই যাত্রা অব্যাহত থাকবে, আরও অনেক দূর যাবে, সেই প্রত্যাশাই রাখি। আর রাইজিংবিডির পাঠক যারা আছে তাদের জন্য শুভকামনা সবসময় থাকবে, তারা আমাদের সাথে থাকবে। ভালো থাকবেন।
সারা বাংলা থেকে যে নিউজগুলো আসে, সারা দেশ থেকে যে নিউজগুলো আসে, সেই নিউজগুলো প্রথমত আপনি পড়েন এবং আপনি এডিট করে সেই নিউজগুলো ওঠানোর একটা ব্যাপার থাকে। এই কাজটা কতটা চাপ থাকে সেই নিউজগুলো আসলে অথেন্টিক চেক করা এবং নিশ্চয় ক্রস চেক করে নেওয়াটা?
আচ্ছা, অবশ্যই প্রথম বিষয় হলো আমরা সবসময় অথেন্টিক গ্রহণযোগ্যতা যাচাই বাছাই করেই নিউজ সম্পাদনা করে থাকি বা নিউজ পাবলিশ হয়ে থাকে। আর যারা আমাদের সারা বাংলা প্রতিনিধি যারা কাজ করেন তারাও অনেক বেশি দায়িত্ববান এবং আর মানে অথেন্টিক বিষয়টা যাচাই সর্বপ্রথম আমরা করে নেই, এরপরেই সাধারণত আমরা নিউজগুলো প্রচার করে থাকি। এটা আমাদের প্রথম কাজ। অথেন্টিক ছাড়া আমরা সাধারণত কোনো নিউজ বা কোনো গুজবে আমরা কখনোই কান দেই না।
11 পেরিয়ে 12-তে পদার্পণ করলো, এই জায়গাটা নিয়ে কি বলবেন আসলে?
এটা হচ্ছে প্রথমে রাইজিংবিডির আমার সমস্ত কলিগ, আমাদের মালিক পক্ষ, আমাদের ম্যানেজমেন্ট সবাইকে অভিনন্দন, শুভেচ্ছা, শুভ জন্মদিন। আর হচ্ছে যে আমাদের সেলস টিমটা দিন দিন ভালো করছে, বিশেষ করে ফর the first time 11 বছরে এসে রাইজিংবিডি এই প্রথম প্রিন্টেড একটা ইস্যু করলো, ম্যাগাজিন করলো, যা খুবই পশ এবং খুব চমৎকার হয়েছে। তো এই জন্য যারা কাজ করেছে আমার কলিগরা সবাইকে ধন্যবাদ জানাই। আর বিশেষ করে আমার রাইজিংবিডি নিয়ে যেটা মন্তব্য সেটা হচ্ছে যে আপনারা যারা মাল্টিমিডিয়া জার্নালিজম করছেন আপনারা দেখছেন যে ফেক নিউজ, চট্টগ্রাম নিউজ এবং সবার আগে নিউজ দিতে যে ভুল ভ্রান্তি, তথ্য বিভ্রাট এগুলো হচ্ছে, বাট রাইজিংবিডি এই জিনিসটা থেকে অনেক দূরে থাকছে।
তো এই হিরো বলার রহস্যটা কি আসলে সেটা বলেন এমনি নর্মালি বলেন।
হিরো বলার কোনো রহস্য নাই, কাজ করাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনি কিভাবে কাজ করতেছেন, কিভাবে আপনি আপনার প্রতিনিধিদের কাজগুলো উঠাচ্ছেন, তাদের সাথে কিভাবে যোগাযোগ রাখতেছেন, এটা হলো মূল কথা। সংবাদ মাধ্যমে আপনার সাথে আপনার প্রতিনিধি, এরাই হলো সব। আপনি এখানে, তারা হলো আপনার, বলা চলে যে যদি বলা হয় যে একটা মানে বইয়ের মলাট হলো রিপোর্টার, কারণ তারা সব কিছু আনে, সব কিছু রেডি করে। ভেতরে আমরা থাকি, আমরা জিনিসটাকে রান্নাবান্না করি, তরকারিটারে বানাই, এরপরে সেটা পাঠকদের কাছে দিই অ্যাজ এ খাবার হিসাবে। তো পাঠকদের সাথে আমাদের ইন্টারাকশন এবং রিপোর্টারদের ইন্টারাকশনের কারণেই যেভাবে কাজ করতে হয় সেটা।
আমার সহকর্মী বলছিলেন যে পিলার আসলে যাকে সহজেই হেলানো যায় না, আসলে এই পিলারের রহস্যটা কি?
কোনো রহস্য নেই, কাজ দিয়ে কাজ।
আমি রাইজিংবিডির সাথে যুক্ত আছি বলা যায় যে 2013 সাল থেকে, অর্থাৎ জন্মের পর থেকে। কিভাবে? আমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস প্রতিনিধি হিসাবে যুক্ত ছিলাম। তো সেখানে আমি 2017 সালের ডিসেম্বর পর্যন্ত কাজ করছি। তারপরে আবার দীর্ঘ সময় বাদ দিয়ে তারপর আবার যুক্ত হয়েছি। সব মিলে আমি খুবই আনন্দিত।
বলতে দেখেন, যুগের সাথে যুদ্ধ, যেই
সাথে চলতে পারছে, সেটাই স্মার্ট। আমি বলছি, প্রিন্ট পত্রিকা ছিল, প্রিন্টের পরে অনলাইন সংস্করণ আসছে, আমরা সবাই অনলাইনের সাথে এগিয়ে যাচ্ছি। অনলাইনের মধ্যে এখন মাল্টিমিডিয়ার যুগ, আমরা মাল্টিমিডিয়া শুরু করেছি বলতে পারেন, এবং আপনিও সেই অনলাইন মাল্টিমিডিয়ার সাথে কাজ করেন, আপনারা কাজ করছেন। এই মাল্টিমিডিয়াকে আমরা আরো বড় পরিসরে, অনলাইনটাকে আরো বড় পরিসরে কিভাবে করতে পারি এবং মানুষের দোরগোড়ায়, পাঠকদের দোরগোড়ায় এবং পাঠকদের আমাদের প্রতি যে চাহিদা, আমাদের প্রতি যে তাদের ভালোবাসার আস্থা, সেই আস্থাটা কিভাবে আমরা পূরণ করতে পারি সেটা নিয়ে আমরা এখন কাজ করছি।
সারা বাংলা থেকে আসলে যে খবরগুলো আমাদের এখানে পৌঁছায় এবং মুকুল ভাই যাদের কথা বলছিলেন, যাদের প্রচেষ্টায় আসলে সারা বাংলাটা আরও জাগরণের সৃষ্টি করেছে, তাদের কয়েকজন আমাদের ভিতরে আছে। প্রথমে জানতে চাইবো নরসিংদীর আমাদের যে প্রতিনিধি আছে হৃদয় ভাই, আসলে হৃদয় ভাই, সারা বাংলা থেকে তো খবরগুলো আমাদের কাছে আসে, নরসিংদী থেকে আসলে আসলে কতটা চ্যালেঞ্জ নিয়ে কাজ করেন যখন এই জেলাগুলোতে কাজ করা হয়, আসলে কেমন?
প্রথমত আজকে আমাদের প্রাণের প্রতিষ্ঠান রাইজিংবিডির প্রতিষ্ঠা বার্ষিকী আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন, ভালোবাসা। আমি একটা কথা বলতে চাই, আমি এখনো পর্যন্ত কয়েকটা মিডিয়াতে কাজ করেছি। আসলে মিডিয়াতে যেহেতু আমি অবসর পর্যায়ে কাজ করতেছি, একটা চ্যালেঞ্জ থাকে, পাশাপাশি অফিসে একটা আন্তরিকতা থাকে। রাইজিংবিডি থেকে আমি সেই আন্তরিকতাটা পেয়েছি। পূর্বে অনেকগুলি প্রতিষ্ঠানে কাজ করেছি এবং বর্তমানে রাইজিংবিডি করতেছি। সব দিক দিয়ে আমাদের কাছে মনে হয়েছে RisingBD is a better.
আমরা প্রান্তিক এলাকা থেকে মূলত সংবাদগুলো পাঠাই। আমাদের যে অফিস সবসময় আমাদেরকে সাপোর্ট দেয়। বিশেষ করে এই চ্যালেঞ্জের কথা তো বলতে হয়, বিশেষ করে সংবাদ সংগ্রহের সময় আমরা নানা ধরনের চ্যালেঞ্জের মোকাবেলা হই। সার্বিক সহযোগিতা করে রাইজিংবিডি। রাইজিংবিডির একযোগ পদার্পণে সবাইকে শুভেচ্ছা।
সেক্ষেত্রে আমাদের সংবাদ সংগ্রহের জন্য একটু বেগ পেতে হয়। তীব্র শীত উপেক্ষা করে দেখা গেলো যে আরামের ঘুম নষ্ট করে আমাদের উঠতে হয়, আবহাওয়া দপ্তরের সাথে কথা বলতে হয়, একটু কষ্ট হয়। তারপরেও রাইজিংবিডি আমাদের সবসময় সব ধরনের সহযোগিতা করে আসছে, সাপোর্ট দিয়ে থাকে। সব মিলিয়ে রাইজিংবিডির একটা আন্তরিকতায় আমরা মানে কাজ করে মজা পাই, যেটা বলা যায়।
প্রতি মুহূর্তের খবর, এই স্লোগানটার মধ্য দিয়ে রাইজিংবিডি যেই জায়গাটা তৈরি করে নিয়েছে পাঠকদের মাঝে, তো সেই বিষয়টা থেকে আমি বলতে চাচ্ছি যে প্রতি মুহূর্তের খবর এবং স্বচ্ছ খবর যেটা রাইজিংবিডি তুলে ধরে। অনেক সময় দেখা যায় আপনার বিভিন্নভাবে তাড়াহুড়ো করে সংবাদ দিতে গিয়ে অনেক ভুলভ্রান্তি মেসেজ মানুষের মধ্যে চলে যাচ্ছে, যেহেতু এখন অনলাইনের যুগ। কিন্তু রাইজিংবিডি এই জায়গাটা থেকে একদমই ব্যতিক্রম এবং সঠিক সংবাদ না আসা পর্যন্ত এবং এটা বারবার ক্রস চেক করে যাচাই বাছাই ছাড়া কখনো এটা পোর্টালে আপ হচ্ছে না। এই জায়গাটাতে আমি মনে করি যে দারুণ ভূমিকা নেয় রাইজিংবিডি।
আসলে এটা বলে প্রকাশ করার মতো না, কারণ অনেক হাউজেই কিন্তু জন্মদিন হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের মফস্বল যারা আছে তারা কিন্তু যেতে পারে না। আজকে রাইজিংবিডি কিন্তু আমি প্রথম আসতে পারলাম, যার কারণে আমি অনুভূতি আমি এটা বলে বলতে পারছি না, কারণ এটা বলার মতো না ভাই।